নমস্কার বন্ধুরা, আমি প্রণবেশ, আপনারা দেখছেন TECHNICAL PRANABESH YouTube channel. তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অনেকে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কিন্তু কোন কোন দুটি অপশন নিয়ে আলোচনা করব, নতুন বা কোন আপডেট, সেই অপশন দুটি কেন আপনার কাছে গুরুত্বপূর্ণ, সবকিছু বিস্তারিত স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে জানাবো। আমরা যারা সাইবার ক্যাফেতে কাজ করি তাদের জন্য গুরুত্বপূর্ণ, এবং আপনার যদি আধার কার্ড থেকে থাকে তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আরেকটা কথা, আপনি যদি সাইবার ক্যাফে দোকানদার বা সাইবার ক্যাফে রিলেটেড নিউজ পেতে চান বা সবকিছু আপডেট, শর্টকাট শর্টকাট কাজ বা কিছু হিডেন টিপস যদি পেতে চান, হিডেন টিপস ট্রিপস বা হিডেন সফটওয়্যারগুলো যদি পেতে চান, তাহলে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, সেটা লিঙ্ক এই ডিসক্রিপশনে আছে, সেখানে গিয়ে জয়েন হয়ে থাকুন। তাহলে আপনি ওখান থেকে সমস্ত আপডেটগুলো খুব তাড়াতাড়ি পাবেন। আমি কেন টেলিগ্রাম চ্যানেলটি সাইবার ক্যাফে দোকানদারদের জন্য গুরুত্বপূর্ণ আপনারা বুঝতে পারবেন যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, তাহলে কেন আপনার জন্য গ্রুপটি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে আপনি তখনই বুঝতে পারবেন। তার আগে আপনাকে বোঝানো সম্ভব আমার পক্ষে এইভাবে খোলা মার্কেটে বোঝানো সম্ভব নয়, প্রথম। দ্বিতীয়ত, আমি আরেকটা যেটা গুরুত্বপূর্ণ কথা বলবো সেটা হচ্ছে, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি দেখছেন, ভিডিও দেখছেন, ভিউ করছেন, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন। আমি কথা দিচ্ছি আপনাকে আরো আগে অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট বানাবো আপনাদের জন্য, প্রত্যেকটি ভেরিফাইড এবং ট্রাস্টেড কন্টেন্ট হবে, আপনার আপনি যেগুলোকে শেয়ার করতে পারবেন এবং সত্যি বলে ধরে নিতে পারবেন। এরকম ধরনের কন্টেন্ট আপনি আমি দুদিন পরে হলেও আপনাকে উপহার দেবো এবং শর্টকাট প্রসেসে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমাদের খুলে নিতে হবে, পুরো পরে খুলে নিতে হবে, যেটা হচ্ছে গুগল ক্রোম বা যে কোনো একটা ব্রাউজার আপনি খুলে নেবেন। খুলে নেওয়ার পরে মাই আধার সাইটে চলে আসবেন। আপনি মাই আধার সাইটে আসার পরে এখানে কি করবেন, মাই আধার যেটা আছে এই এই লিঙ্কটায় ক্লিক করে চলে আসবেন। এই লিঙ্কটা ক্লিক করে চলে আসলে দেখতে পাবেন এখানে দুটি নতুন অপশন অ্যাড হয়েছে। এক হচ্ছে এই report death of a family, আর একটা হচ্ছে এই যে চেক স্ট্যাটাস, মানে এটা অ্যাপ্লিকেশন, এটা তার স্ট্যাটাস। তো এই অ্যাপ্লিকেশনটা কেন করবেন, কোথায় করবেন, এই ব্যাপারে বলছি। এটা হচ্ছে, এটা কিন্তু আপনি এমনিতেও করতে পারবেন না, এটা আপনি এমনিতেও করতে পারবেন না, তার কারণ আপনি আপনার যে কোনো আধার কার্ড দিয়ে লগ ইন করার পর আপনি এটা করতে পারবেন। আপনি সরাসরি এইভাবে ওয়েবসাইট যেমন স্ট্যাটাস চেক করছেন, কিন্তু এটা কিন্তু করতে পারবেন না। আপনাকে এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে ইয়ে চাইবে, লগ ইন করতে বলবে, যে কোনো একটা আধারে লগ ইন করে তারপর সেই ফ্যামিলির মেম্বারদের এতে এটা করতে হবে। এটা হচ্ছে যদি কোনো ব্যক্তি মারা যায়, এটা ভালো করে শোনেন কেন গুরুত্বপূর্ণ, এটা ভালো করে বুঝতে হবে আগে। যদি কোনো ব্যক্তি মারা যায়, দেখুন আমাদের প্রতিনিয়ত কেউ না কেউ ব্যক্তি পাড়ায়, গ্রামে, দেশে মারা যাচ্ছে। তো তাদের তো আধার কার্ড ছিল, একটা সময় ছিল, সেই আধার কার্ডটাকে বন্ধ করে দেওয়ার অর্থাৎ ডিঅ্যাক্টিভেশন করার অ্যাপ্লিকেশন করতে হবে আপনাকে এখান থেকে, ও এখান থেকে। এবার কিভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, আর স্ট্যাটাসটা চেক করবেন এখান থেকে। এবার এক ডিঅ্যাক্টিভেশন করতে পারবে কে? ডিঅ্যাক্টিভেশন করতে পারবে তারই পরিবারের কোনো একটা ব্যক্তি, আপনি কিন্তু করতে পারবেন না, আপনি চাইলেও করতে পারবেন না। মানে আপনি করে দেবেন, হয়তো যারা জানে না তারা আপনি সাইবার ক্যাফে হয়ে করে দেবেন তাদের কাজটা, কিন্তু লগ ইনটা করতে হবে অ্যাজ এন তাদের ফ্যামিলির কোনো একটা আধার কার্ড দিয়ে। তো ধরুন আমি আমার ফ্যামিলি কোনো একটা আমার নিজের আধার কার্ড দিয়ে আমি এখানে লগ ইন করে নিয়েছি। লগ ইন করে নেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, আবার এই অপশানে আসতে হবে এবং এখানে এই অপশানটি এখানে শো করবে। এইখানে শোটা করার পরে আপনাকে কিন্তু এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওই যে মৃত ব্যক্তি যার এগেনস্টে আপনি যার আধার কার্ডটা বন্ধ করতে চাইছেন, সেই মৃত ব্যক্তি যে রাজ্যে বসবাস করতেন সেই রাজ্যে আধার কার্ড, তার আধার কার্ডে যে রাজ্যটা আছে সেটাকে কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। তো এখানে আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। এখানে যদিও ওয়েস্ট বেঙ্গল সম্ভবত আসেনি, খুব তাড়াতাড়ি ওয়েস্ট বেঙ্গল চলে আসবে। এখন ওয়েস্ট বেঙ্গল এখানে অ্যাড হয়নি, খুব তাড়াতাড়ি, কারণ এখানে সমস্ত রাজ্যে আমরা জানি সিস্টেমটা সিআরএস এ খুব সিআরএস বলে যে জন্ম মৃত্যু পোর্টাল আছে সেখানে খুব ইজিলি অ্যাটাচেবল, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বাংলাদেশি জাল জন্ম সার্টিফিকেট হ্যান ত্যান করে মানে প্রচুর একটা হেদিয়ে আছে। এই জন্য ওয়েস্ট বেঙ্গলকে সবসময়ের জন্য একটু লেটেই অ্যাড করা হয় এবং অনেক কিছু সার্ভিস ওয়েস্ট বেঙ্গলের জন্য লেটে আসে। তো এখানে আপনি আপনার ওয়েস্ট বেঙ্গল বা যে কোনো যে রাজ্য আছে সেটাকে আপনারা আগে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর যখন ওয়েস্ট বেঙ্গল আসবে, তখন সিলেক্ট করার পরে সেই ব্যক্তির আপনি আধার নাম্বার দেবেন, যে মারা গেছে তার রেজিস্ট্রেশন অর্থাৎ যে ডেথ রেজিস্ট্রেশন সার্টিফিকেট নাম্বারটা সেটা দেবেন। তারপরে সেই ডেথ রেজিস্ট্রেশন এর যে ডিআরএনটা আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারের যে ডিআরএনটা আছে সেটা আপনি এখানে উল্লেখ করবেন। পার্সেন্টের সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেটে যদি যে হ্যাঁ ডেথ সার্টিফিকেটে যে নামটা আছে সেই ডেথ নামটা উল্লেখ করবেন এবং মেল না ফিমেল ছিল সেটা উল্লেখ করবেন। তারপরে ডেট, কোন ডেটে সেই ব্যক্তি মারা গেল সেটা ডেট সিলেক্ট করবেন এবং date of issue death certificate, কোন ডেটে ডেথ সার্টিফিকেট ইস্যু হয়েছে। তারপরে ডেথ সার্টিফিকেটটা স্ক্যান করে আপনি আপলোড করবেন এবং আপনি যে কাজ করছেন মানে আপনি যে কি বলা যায় যে মারা মৃত ব্যক্তির যে ইয়ে করছেন, আধার কার্ডটি বন্ধ করার জন্য যে আবেদন করছেন, আপনার সঙ্গে সেই মৃত ব্যক্তির মানে মৃত ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্কটা কি সেটাকে আপনাকে এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে টিক মার্ক করে ওকে সাবমিট করে দিতে হবে। দিলে আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেস হয়ে যাবে। তারপরে কিছুদিন পরে আপনার এটা আধার কার্ডটি সাকসেসফুলি বন্ধ হয়ে যাবে, সেটা আপনি চেক করতে পারবেন এখান থেকে এসে। তো এই ছিল দুটো আপডেট গুরুত্বপূর্ণ। মেন ফান্ডামেন্টাল জিনিস হচ্ছে আধার কার্ডে কেউ মৃত ব্যক্তির আধার কার্ড বন্ধ করার জন্য সিস্টেম কিন্তু ইউআইডিএআই অলরেডি চালু করে দিচ্ছে। এতদিন কিন্তু এই সিস্টেম ছিল না। বর্তমানে আধার কার্ড বন্ধ করারও অর্থাৎ ডিলিটেশন, যেমন ভোটার কার্ডে সাত নম্বর ফর্ম দিয়ে আমরা ডিলিটেশন করতে চাই পারি, সেরকম আধার কার্ডেও কিন্তু এই প্রসেসে আমরা আধার কার্ডগুলিকে ডিলিটেশন করতে পারবো মৃত ব্যক্তির। তো এই ছিল আজকের ভিডিও। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করুন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকুন। দেখা হবে নিশ্চয়ই খুব ভালোভাবে আপনার ব্যবসার এবং আপনার আপনি আশা করি ভালো থাকবেন। নমস্কার।